সিংহাসন डोला है, स्टूडेंट जब जब बोलेगा, राज सिंहासन डोलेगा। एबीवीपी जब जब बोला है, राम सिंहासन डोला है। एबीवीपी जब जब बोलेगा, टीएमसी भी बोलेगा। एबीवीपी जब जब बोला है, टीएमसी भी डोला है।
নবদ্বীপে এক ছাত্রীর শ্লীলতাহানির ঘটনায় অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে আজ নবদ্বীপ রাধাবাজার মোড়ে এবিভিপির পক্ষ থেকে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, শ্লীলতাহানির ঘটনায় অভিযুক্তকে কেন এখনও গ্রেপ্তার করা হয়নি? প্রসঙ্গত, কয়েকদিন আগে নবদ্বীপের তৃণমূলের ছাত্র পরিষদের সহসভাপতির বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি ওই দলের এক কর্মী তথা নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের দ্বিতীয় বর্ষের এক ছাত্রীকে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে। এরপর সেই ছাত্রী নবদ্বীপ থানায় অভিযোগ জানায়। এবিভিপি এর অভিযোগ যে ওই তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে থানায় অভিযোগ জানালেও এখনও পর্যন্ত অভিযুক্তকে কেন পুলিশ গ্রেপ্তার করেনি? আর তারই প্রতিবাদে আজ এবিভিপি এর পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় রাধাবাজার মোড়ে। আর একবার জানাই, নবদ্বীপে এক ছাত্রীর শ্লীলতাহানির ঘটনায় অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে আজ নবদ্বীপ রাধাবাজার মোড়ে এবিভিপি এর পক্ষ থেকে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, শ্লীলতাহানির ঘটনায় অভিযুক্তকে কেন এখনও গ্রেপ্তার করা হয়নি? প্রসঙ্গত, কয়েকদিন আগে নবদ্বীপের তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতির বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি ওই দলের এক কর্মী তথা নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের দ্বিতীয় বর্ষের এক ছাত্রীকে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে। এরপর সেই ছাত্রী নবদ্বীপ থানায় অভিযোগ জানায়। এবিভিপি এর অভিযোগ যে ওই তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে থানায় অভিযোগ জানালেও এখনও পর্যন্ত অভিযুক্তকে কেন পুলিশ গ্রেপ্তার করেনি? আর তারই প্রতিবাদে আজ এবিভিপি এর পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় রাধাবাজার মোড়ে।
বা তাদেরকে কলেজে ঢুকতে না দেওয়ার ভয় দেখিয়ে হোক কিংবা তাতেও যদি কাজ না হয় তাহলে তাদের কাগজ নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে অবিলম্বে নেশা বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে অবিলম্বে নেশা বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে।
আজকে আমরা দেখেছি যে কিছুদিন আগেই শ্যামপালের নামে যে তৎকালীন যে ছাত্রনেতা রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের নবদ্বীপের, তার নামে তাদেরই দলের একটা ছাত্রী কার্যকর্তা সে একটা অভিযোগ করে শ্লীলতাহানিকে, যে তাদেরই পার্টি অফিসের মধ্যে ডেকে এনে এই ধরনের ঘটনা, নক্কারজনক ঘটনা তারা ঘটায়। এই অভিযোগ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নবদ্বীপের পক্ষ থেকে আমরা একাধিকবার করেছি, সেটা সত্য প্রমাণ হলো। এবং প্রশাসনের ভূমিকায় আমরা প্রচণ্ড মানে আমাদের হাসি লাগছে, লজ্জা লাগছে যে যেখানে প্রশাসন অন্য কোনো জায়গায় বিরোধীদের উপরে যখন কেস দিতে এত সক্রিয়, যখন আজকে তৃণমূল নেতারা কোনো কারণে দোষী হয় তখন প্রশাসনের ভূমিকা কিছুই থাকে না, পুরোই জিরো, শূন্য, কোনো বিষয় নেই। আমরা আসলাম, আজকেও দেখলাম ও বাইক নিয়ে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। তো এইভাবে যদি অপরাধীরা অপরাধ করার পরেও যদি এইভাবে ঘুরে বেড়ায় তাহলে আগামী দিনে কী শিখবে? আরও তো যারা অপরাধ করছে তারা আরও বেশি করে এগুলো থেকে মজা পাবে এবং আরও তারা বেশি কনফিডেন্সলি অপরাধগুলো করবে। না না, একদমই নয়, এটা সম্পূর্ণই মিথ্যে কথা। আজকে যদি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তাই হতো তো আমাদের সঙ্গে দেখাই যেত না। আজকে তৃণমূল ছাত্র পরিষদের সে কালচারাল সেক্রেটারি দায়িত্বে ছিল কলেজ কমিটির, কিন্তু সে কোন দল করে সেটা বড় ব্যাপার না, সে এবিভিপি করে না টিএমসিপি করে সেটা বড় কথা নয়। সেই মেয়েটি একটা ছাত্রী এবং তার সঙ্গে যে ঘটনাটা ঘটিয়ে ঘটনা হয়েছে সেই ঘটনাটা একদম নোংরা। আমরা এটার বিরোধিতা করি। আগামী দিনে বৃহত্তর আন্দোলন করবে, প্রশাসন হয়তো কল্পনাও করতে পারছে না অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের স্ট্রেংথ কী আছে। আর নদিয়া জেলা বিদ্যার্থী পরিষদের শক্ত ঘাঁটি, জেলা থেকে সংখ্যা এনে আমরা নবদ্বীপে প্রোগ্রাম করব।